আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। আমি কিন্তু এখনও দেশের ইলেকটেড প্রাইম মিনিস্টার স্বৈরাচার হাসিনার অডিও রেকর্ড ফাঁস। এদিকে ডক্টর ইউনূসের মেগাফোন কূটনীতি ভারতের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং সবশেষ জানিয়ে দেব, ভারতে বসে শেখ হাসিনা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলছেন সেলিমা রহমান। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, আবার জানুন পুরো বিস্তারিত। আমি কিন্তু এখনও দেশের ইলেকটেড প্রাইম মিনিস্টার স্বৈরাচার হাসিনার অডিও রেকর্ড ফাঁস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে পালিয়ে ভারত চলে যান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। সম্প্রতি নেতাকর্মীরা টেলিফোনে কল দিলে তাদের সঙ্গে কথা বলছেন শেখ হাসিনা। এমন কথোপকথনের বেশ কয়েকটি কল রেকর্ড ইতিমধ্যে ফাঁস হয়েছে। এমন একটি ফাঁসকৃত কল রেকর্ড নিউজ প্রকাশ করা হয়েছে। 13 সেপ্টেম্বর ফাঁস হওয়া টেলিফোনের কথোপকথনে জানা যায়, বেলজিয়ামে অবস্থানরত নোয়াখালী সোনাইমুড়ি থানার ছাত্রলীগের সাবেক সেক্রেটারির সঙ্গে কথা বলছেন হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী দাবি করেন, গণ আন্দোলনে যে কয়টা মার্ডার হয়েছে সেগুলো কোনোটি পুলিশের গুলিতে হয়নি, আন্দোলনে কিলিং এজেন্ট ছিল। শেখ হাসিনা বলেন, সে তো জবরদখল করেছে, তাদের কোনো লিগালিটি নেই। উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই। মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপর সে ক্ষমতায় গেল। সাবেক ছাত্রলীগ নেতা তখন বলে, জি আপা, জি আপা, এগুলো আমরা ইউরোপীয় পার্লামেন্টকে জানাচ্ছি। শেখ হাসিনা আবার বলেন, আমি তো পদত্যাগ করি নাই, আমাদের কনস্টিটিউশনে আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ, আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। সে কিন্তু 6 তারিখের জায়গায় 5 তারিখ লং মার্চ নিয়ে আসলো। 5 তারিখে নিয়ে আসার ফলে এমনভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে অনেক লাশ পড়বে। লাশ পেলে আমি ক্ষমতায় থাকতে চাই না। সাবেক ছাত্রলীগ নেতা বলেন, জি আপা জি। শেখ হাসিনা আরও বলেন, যখন এমন সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটির যারা ছিল তারা বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে, যার ফলে বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে জমা পদত্যাগপত্র জমা আমি দেইনি, কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি এখনও বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার। সাবেক ছাত্রলীগ নেতা বলেন, ইনশাল্লাহ আপা, আপনি চলে আসবেন তো আর বেশি দিন নাই। শেখ হাসিনা তারপর বলেন, তারপর ফলস ছবি দেখানো আমি সই করেছি, সেটা হলো আমার ভিজিটিং বুকের সই। ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে যে ওইটা একটা মোটা বই, ওরকম কোনো বইয়ে প্রাইম মিনিস্টার সই করে পদত্যাগ করে না।
আমার সেই চিঠিও কেউ দেখতে পারছে না। গণভবনে রেখে আসছিলাম, গণভবন আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, লুটপাট হয়েছে, ওগুলো সব চলে গেছে। সাবেক ছাত্রলীগ নেতা বলেন, জি আপা। শেখ হাসিনা তখন বলেন, যে কটা মার্ডার হয়েছে পুলিশের গুলিতে কিন্তু হয়নি, মুভমেন্টের ভেতরে কিলিং এজেন্ট ছিল। ওরা যে বুলেট ব্যবহার করেছে, অ্যাডভাইজার শওকত সাহেব আর্মির লোক, উনি নিজেই বলছেন এই বুলেট তো পুলিশের কাছ থেকে না, তার মানে সাধারণ লোকের কাছে এই বুলেট ছিল। আজ পর্যন্ত এই বুলেট সম্পর্কে কোনো তদন্ত নেই এবং এই রাইফেলকে ব্যবহার করেছে কোনো তদন্ত নেই। এমন কিছু পুরুষ মানুষ বোরকা পরে ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া থেকে শুরু করে এগুলো করছে। সাবেক যে ছাত্রলীগ নেতা বলেন, জি আপা, যখন আপনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন আমরা খাইতেও পারিনি ঠিক মতো। শেখ হাসিনা বলেন, আমি লাশের স্তূপ দেখতে চাইনি। সাবেক ছাত্রনেতা তখন বলেন, সেটা তো আমরা সবাই জানি। তারপর শেখ হাসিনা বলেন, তারপরও কত মানুষ মারলো, পুলিশ মারলো, আনসারদের কোনো হদিস নাই। আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, হিন্দুদের পরিবার মেরে লাশ গুম ও মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া, ইডেন কলেজের একটা মেয়েকে মেরে ঝুলিয়ে রেখে বলল আত্মহত্যা করছে। সাবেক ছাত্রনেতা বলেন, জি জি, এই তো গত দু একদিন আগে কথোপকথনের এই পর্যায়ে, কারণ গত 29 আগস্ট রাজধানীর লালবাগের একটি সাবলেট বাসা থেকে শাইলা শিকদার নামের ইডেন মহিলা কলেজের এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ছাত্রলীগ নেতা বলেন, আপা, আপনার অ্যাবসেন্সে দলের এখন দায়িত্বে কে বা দল কিভাবে দাঁড়াবে? তবে এই প্রশ্নের উত্তর দেয়নি শেখ হাসিনা। প্রসঙ্গত, দেশ ছেড়ে যাওয়ার পর শেখ হাসিনার সঙ্গে অনেকেরই কথোপকথনের অডিও ফাঁস হচ্ছে। সম্প্রতি ফাঁস হয়েছে মোহাম্মদ তানভীর কায়সার নামের যুক্তরাষ্ট্র প্রবাসী এক আওয়ামী লীগ নেতার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের অডিও। সেখানে শুনতে পাওয়া যায় যে শেখ হাসিনা বলেন, আমি তো দেশের কাছে আছি, চট করেই দেশের ভেতরে ঢুকে পড়ব, তোমরা চিন্তা করবে না। এদিকে ইউনূসের মেগাফোন কূটনীতি ভারতের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এক মাসেরও বেশি সময় ধরে প্রতিবেশী ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক তিক্ত অবস্থায় রয়েছে। একদিকে যখন হাসিনার ভারতে থাকার বিষয়টি বাংলাদেশের ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক এক সাক্ষাৎকার ভারতকে অবাক করেছে। বিবিসির আনবারসান এথিরাজন জানার চেষ্টা করছেন এই দুই দেশের সম্পর্ক এখন কোথায় গিয়ে ঠেকেছে। শেখ হাসিনাকে ভারতপন্থী হিসেবে দেখা হয় এবং তার 15 বছরের শাসনামলে দুই দেশের কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্ক বেশ ঘনিষ্ঠ ছিল। শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময়টি ভারতের নিরাপত্তার জন্য সুবিধাজনক ছিল, কারণ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পরিচালিত কিছু ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে দমন করেছিলেন এবং কিছু সীমান্ত বিরোধ নিষ্পত্তি করেছিলেন।
কিন্তু বর্তমানে ভারতে তার অবস্থা নিয়ে এবং তিনি সেখানে কতদিন থাকবেন সে বিষয়টি নিয়ে দুই দেশের দৃঢ় সম্পর্ক বজায় রাখার প্রচেষ্টা জটিল করে তুলছে। বিষয়টি আরও স্পষ্ট হয়ে ওঠে ডক্টর ইউনূসের গত সপ্তাহের এক সাক্ষাৎকারে। ভারতীয় সংবাদ মাধ্যম প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া দেয়া ওই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস ভারতের প্রতি আহ্বান জানিয়ে বলেছিলেন, দিল্লিতে থাকার সময় শেখ হাসিনাকে যেন রাজনৈতিক বিবৃতি দেওয়া থেকে বিরত রাখা হয়। তিনি ওই সাক্ষাৎকারে বলছেন, বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায় তাহলে শর্ত হচ্ছে তাকে চুপ থাকতে হবে। শেখ হাসিনা দিল্লিতে যাওয়ার পর যে বিবৃতি দিয়েছিলেন তা বাংলাদেশের ক্ষোভের সৃষ্টি করেছিল। ডক্টর ইউনূস হয়তো সেটি বোঝাতে চেয়েছেন, যদিও এরপর থেকে শেখ হাসিনা প্রকাশ্যে আর কোনো বিবৃতি দেননি। জুলাই ও আগস্টে সরকার বিরোধী বিক্ষোভের সময় হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য এবং তাকে ফিরিয়ে আনতে বাংলাদেশের ভেতরে দাবি উঠছে। এদিকে ভারতে বসে শেখ হাসিনা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চুপচাপ বসে নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। তিনি বলছেন, সেখানে বসে স্বৈরাচার শেখ হাসিনা দেশের বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। সেলিমা রহমান বলেন, কারণ ওই স্বৈরাচারের দোসররা চুপচাপ বসে নেই, তারা বিভিন্ন জায়গায় উস্কানি দিয়ে বিশৃঙ্খলা করার এবং ঘেরাও করার চেষ্টা করছে। ভারত কোনো আগাম সতর্কতা বার্তা ছাড়াই ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে, বাংলাদেশের উত্তরাঞ্চলে বন্যা ভাসিয়ে দিয়েছে। প্রতিবেশী দেশ বিভিন্নভাবে তাদের ষড়যন্ত্র চক্রান্ত অব্যাহত রেখেছে। এজন্য বিভেদ নয়, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, খুনিদের ভারতে যেতে কারা সহায়তা করছে তাদের খুঁজে বের করুন। কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের ছাত্র জনতা ও রাজনীতিবিদ সহ সবাই মাঠে নেমেছিল, কারণ স্বৈরাচার সরকারকে পতন ঘটাতে হবে। গত 15 বছর জনগণ কথা বলতে পারেনি, বারবার বিনা ভোটে ক্ষমতায় এসেছিল এই অবৈধ সরকার।